আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আপনাদের ওই সাইডের যে টমেটো চাষ করছি এই ভিডিওটা দেখাইছিলাম আপনাদেরকে ওই টমেটো চাষের। আজকে যদি দেখাই আপনাদেরকে আমরা কিভাবে আধুনিক পদ্ধতিতে বেগুন চাষ করি। সেম আমরা বেগুন গাছেও আমরা দুইটা শাখা রাখছি এবং দুইটা শাখা রাখার পরে এই গাছগুলো উপরের দিকে আসে এবং প্রচুর পরিমাণে দেখেন যদি দেখাই এখনও ফুল এবং ফল আছে। আর নিচের যে বেগুনগুলা সেগুলো আমরা হারভেস্ট করছি, যার কারণে আমাদের নিচে বেগুন খুব কম। আর উপরের গাছগুলো যদি দেখে আপনাদের কত টাকা বড় হয়েছে। আর এই বড় হওয়ার কারণ আছে, গরমের সময় যদি আপনি পলি হাউসে বেগুন চাষটা করেন সেক্ষেত্রে এই গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। যদি দেখাই আমার আমার উপরে উঠে গেছে গাছগুলা। যদি আপনাদেরকে দেখাই এই গাছগুলো আমি দাঁড়াইলে আমার উপরে, আরো ভিতরে আরো বড়, আমার থেকে অনেক উপরে উঠে গেছে। এর কারণ হচ্ছে আপনাদেরকে যদি বলি, গরমের সময় পানি বেশি প্রয়োজন পড়ে এবং পানি বেশি দিলে গাছগুলো খুব দ্রুত বড় হয়। আর এই জায়গায় তো ভিতরে তো আপনার ঠান্ডা রাখার একটা ব্যবস্থা আছে যে আর সব সময় তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে হয়। আর আমরা অনেকবার হারবি হারভেস্ট করছি এখান থেকে বেগুন। এর আগের ভিডিওতে হয়তো আপনাদেরকে দেখাইছি অনেকবার। আর আজকে যদি দেখে আমাদের যেই বেগুন গাছগুলা, এই গাছগুলো প্রচুর বড় হয়ে গেছে, এখনও ফুল এবং ফল আছে অনেক। তবে ইনশাআল্লাহ আমরা এর পরবর্তী যদি হারভেস্ট করি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে একটা সমস্যাই হয়, আপনাদের কি হয় কিনা জানি না, আর গরমের সময় আমাদের বেশি সমস্যাটা করে সাদামাছি। এই সাদামাছি আর হচ্ছে মাকড়সা, এই দুটাই সমস্যা হয় পলিনেট হাউসে। এই সাদামাছিটার কারণে এই পাতা অনেক সময় হলুদ হয়ে যায়। যদি আপনাদের দেখায় আমাদের পাতাও কিন্তু অনেক হলুদ আছে। আর ওই সাইডটা যদি দেখায়, ওই সাইডটা আমাদের এরকম পাঁচটা ফ্যান আছে, এই সাইড আছে দশটা, এই পাশে পাঁচটা। ওই একদম লাস্ট আছে ঠান্ডা রাখার জন্য কার্টন, ওই ওখান থেকে ঠান্ডা বাতাসটা আইসা এটার ভিতরে আসে। এটার ভিতরে আসার পরে আবার ওই সাইডে আমরা পাংখা দিয়া এই বাতাসগুলা টাইনা নিই যাতে করে ভিতরে ঠান্ডা থাকে। যদি আপনাদেরকে দেখাই ওই পাশটা আমি যাই আপনাদেরকে একটু। আর এই গাছগুলো যদি দেখে কত বড় হয়েছে। আর এগুলো আমাদের এই গাছগুলো তোলার সময় হয়ে গেছে। প্রচুর পরিমাণে সাদামাছি ছিল, কীটনাশক ব্যবহার করার পরে কিছুটা হয়তো কমছে। আর যদি দেখাই পাতাগুলা, এই সাদামাছির কারণে কিন্তু এই পাতাগুলো এরকম হয়ে গেছে হলুদ হলুদ। আর এর আগে হয়তো প্রচুর বেগুন ছিল আমাদের এই গাছে, কিছুদিন আগে হারভেস্ট করেছি, যার কারণে এখন খুব কম। আর এখনও যদি দেখাই আপনাদেরকে ফুল, মাশাআল্লাহ ফুল। আর আমরা দুইটা শাখা রাখি, একটা শাখা আর একটা শাখা। আর এই শাখাগুলো কিন্তু আমরা এর আগেও কাইটা দিতাম, আর এখন কাটি না, কারণ এই গাছগুলো আমাদের তোলার সময় হয়ে গেছে গা। আর এখন যা আসে এরকমই শাখার ভিতরে যা আসে হয়তো পনেরো দিন এক মাস থাকবে, তারপর আমরা পুরা গাছেই উঠায় ফেলাইব। এর কারণ হচ্ছে এত বড় গাছ থেকে কিন্তু বেগুন পাড়া যাবে না, আর খুব বড়। আর এখানে কীটনাশক বা ওষুধ ব্যবহার করাটা খুবই টাফ হয়ে যাবে, যেহেতু আমাদের একবারে গ্রিন হাউসের সেম সেম হয়ে গেছে, পাঁচ ফুটের মতন, পাঁচ ফুটের থেকে বড়, ছয় ফুট সাড়ে ছয় ফুট। আর এই সাইডটা যদি দেখে আপনাদেরকে, এই সাইড থেকে বোঝা যায় যে একবারে গ্রিন হাউসের সেম সেম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যখন আমরা আবার, আর যদি বেগুন চাষ সম্পর্কে যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু আমাদের এটা শেষ সময়, এখন হয়তো সার পানি কি দেই সেটা এর আগে ভিডিও তো হয়তো অনেকে বলছিলাম। আর টমেটোতে যেরকম দিই সেম এরকমই, কিন্তু যখন গাছ ছোট থাকে একটা, যেরকম প্রথম আমরা সার শুরু করি আধা কেজির থেকে, যেরকম একদিন পর পরে সার দেই, এরকম আজকে যদি একটা সার দিই কালকে আর একটা সার, যদি আজকে ক্যালসিয়াম ক্যালসিয়াম দিই কালকে ম্যাগনেসিয়াম, পরশু দিন আপনার বারো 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 তেরো চোদ্দো এরকম সার আছে। যখন মানে যেটা প্রয়োজন হয়, যখন ফল বড় করার জন্য, যখন ফুল আসার জন্য, যখন গাছ বড় করার জন্য, যখন পাতার পাতা যখন গাছ যখন ছোট থাকে গাছটা একটু বড় এবং পাতার কালার আসার জন্য বিভিন্ন সময় বিভিন্নটা ব্যবহার করা হয়। এবং এটা যদি একবারে প্রথম থেকে আমি বলি, ইনশাআল্লাহ অন্য কোনো পরবর্তী কোনো ভিডিওতে একবারে প্রথম থেকে কি কি সার ব্যবহার করবেন ইনশাআল্লাহ হয়তো একটা ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।